আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে নতুন একটি অফার শেয়ার করব, যে অফারটা থেকে আপনি $200 থেকে $300 পর্যন্ত ইনকাম করতে পারবেন। এই অফারটা সরাসরি বাইন্যান্স ল্যাব সাপোর্টেড এবং তাদের যে টোকেনটা আছে সেটা কিন্তু সরাসরি বাইন্যান্সে লিস্টেড হবে এবং প্রজেক্টটাও হচ্ছে একটা রাশিয়ান প্রজেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে তারা একটা ভিডিও শেয়ার করে দিছে এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাইন্যান্স স্কোয়ারে একটা পোস্ট করছে। এখানে তারা বলছে ব্লাম নামে যে টোকেনটা আছে সেই টোকেনটা সরাসরি বাইন্যান্স এক্সচেঞ্জে লিস্টেড হবে। এর মানে হচ্ছে অফারটা থেকে অবশ্যই আমরা প্রফিট করতে পারবো। তো এই অফারটাতে কীভাবে আপনি জয়েন করবেন এবং কীভাবে এখান থেকে আপনি ইনকাম করবেন সব কিছু দেখাই দিচ্ছি। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশনে। তো সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক। আপনারা জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো টেলিগ্রামে আসার পরে নিচ থেকে একটি জয়েন অপশন পাবেন। তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আপনি যখন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন আপনাকে সরাসরি এই পোস্টটাতেই নিয়ে আসবে। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে জয়েন লিঙ্ক, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনি এখানে নিচে একটি স্টার্ট নামে অপশন দেখতে পারবেন, আপনি জাস্ট এই স্টার্ট অপশনে একটা ক্লিক করবেন। এরপরে এরকম একটা অপশন চলে আসবে যেখানে লেখা আছে যে লঞ্চ ব্লাম, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনি নিচে একটি অপশন দেখতে পারবেন যেখানে লেখা থাকবে যে স্টার্ট। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে ক্লেম অপশন আসছে। এর মানে হচ্ছে আমার কিন্তু ফার্মিংটা এখানে চলতেছিল, যেটা কিন্তু এখান থেকে এখন ক্লেম অপশন চলে আসছে। এখন আমি জাস্ট এই পয়েন্টটাকে এখান থেকে ক্লেম করে নেব। এটা হচ্ছে ব্লাম পয়েন্ট। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমি যেহেতু অনেকদিন ধরে কাজ করতেছি এর জন্য আমার এই পরিমাণের পয়েন্ট হয়ে গেছে। এবং বর্তমানে তাদের এখানে একটা গেম আনছে, তারা এই গেমটা খেলেও আপনি পয়েন্ট ইনকাম করতে পারবেন। তো সেটা কীভাবে খেলবেন সেটাও দেখাই দিব। এরপরে আপনি নিচে দেখতে পাচ্ছেন প্রথমে আপনাদের সামনে এরকম অপশন থাকবে, এখানে লেখা আছে স্টার্ট ফার্মিং। আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করলে দেখতে পারবেন এখান থেকে কিন্তু আপনার ইনকামটা যে আছে সেটা স্টার্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে ফার্মিংটা স্টার্ট হয়ে গেছে এবং জাস্ট এখান থেকে আপনার পয়েন্টটা কিন্তু বাড়তেছে। এবং এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আর মাত্র হচ্ছে 8 ঘন্টা পরে এখান থেকে আপনাকে ক্লেম করতে হবে। আপনি এখান থেকে প্রতি 8 ঘন্টা পর পর আপনার পয়েন্টটা জাস্ট এখান থেকে ক্লেম করবেন। এরপরে হচ্ছে জাস্ট আবার এখান থেকে আপনার ফার্মিংটা আপনি স্টার্ট করে দিবেন। জাস্ট এতটুকুই আপনাদের কাজ। এবং অন্যান্য যে প্রজেক্টগুলো আছে যেমন নোটকয়েন টাইপের যে প্রজেক্টগুলো আছে ওগুলাতে কিন্তু প্রতিদিন আর কি ট্যাপ ট্যাপ করতে হয়। ওখানে আপনি যত বেশি ট্যাপ ট্যাপ করবেন তত বেশি আপনার পয়েন্ট বাড়বে। কিন্তু এই প্রজেক্টটা একদমই ভিন্ন রকম। এখানে আপনাকে কোনো প্রকার ট্যাপ ট্যাপ করার প্রয়োজন হবে না। এখানে জাস্ট আপনাকে ফার্মিং করতে হবে। এখানে জাস্ট আপনাকে 8 ঘন্টা পর পর ক্লেম করতে হবে এবং হচ্ছে জাস্ট এখান থেকে আপনাকে ফার্মিংটা স্টার্ট করে দিতে হবে। জাস্ট এতটুকুই আপনাদের কাজ। এরপরে নিচে আপনি এখানে টাস্ক নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে দেখতে পারবেন এখান থেকে আপনাকে কয়েকটা টাস্ক তারা দিয়ে দিবে। যেমন হচ্ছে তাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন করলে এখান থেকে 90টা পয়েন্ট পাবেন। তারপরে তাদের ইনস্টাগ্রামে তাদেরকে যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে আরও 90টা পয়েন্ট পাবেন। এরপরে তাদের টুইটারে ফলো করলে আরও 90টা পয়েন্ট পাবেন। এভাবে দেখতে পাচ্ছেন ইউটিউবে জয়েন করলে আরও 90টা এবং হচ্ছে ডিসকর্ডে জয়েন করলে 90 পয়েন্ট। এভাবে জাস্ট এখান থেকে আপনি পয়েন্ট ইনকাম করতে পারবেন। এবং এখানে কয়েকটা টাস্ক আছে, যেমন এখানে টুইটারের একটা টাস্ক আছে। জাস্ট এই কাজটা আমি আপনাদেরকে একটু করে দেখাই, তাহলে আপনি বাকি যে কাজগুলো আছে সবগুলোই করতে পারবেন। এখান থেকে জাস্ট আপনি স্টার্ট অপশনে একটা ক্লিক করবেন। এরপরে আপনাকে সরাসরি টুইটারে নিয়ে আসবে। এখানে আসার পরে জাস্ট এই অ্যাকাউন্ট আপনি এখানে ফলো করে দিবেন।
ফলো করে দেওয়ার পরে ব্যাক বাটনে ক্লিক করবেন। তো ব্যাক বাটনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লেম অপশন চলে আসছে। আপনি জাস্ট এখন এখান থেকে ক্লেম অপশনে একটা ক্লিক করবেন। ক্লেম অপশনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে 90টা ব্লাম পয়েন্ট পেয়ে গেছি। ওকে, দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক চলে আসছে। ঠিক একই নামে আপনারা নিচের কাজটা করার জন্য আবার স্টার্ট অপশনে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে দেখবেন আপনাকে সরাসরি আবার টুইটারে নিয়ে আসবে। আসার পরে জাস্ট আপনারা এই অ্যাকাউন্ট এখান থেকে ফলো করে দিবেন। এরপরে জাস্ট এখান থেকে আপনি ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ক্লেম নামে একটি অপশন চলে আসছে। জাস্ট আপনি ক্লেমে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এইখান থেকে এটা আমাদের ক্লেম করা হয়ে গেল। জাস্ট এইভাবে এখান থেকে যে কয়েকটা টাস্ক আর কি দেওয়া থাকবে আপনারা সবগুলো কমপ্লিট করে নেবেন। দেখবেন এখান থেকে ভালো একটা পয়েন্ট আপনার ইনকাম হয়ে যাবে। তো এরপরে গেছে আপনারা নিচে এখান থেকে একটি ফ্রেন্ডস নামে অপশন দেখতে পাচ্ছেন। আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন এখান থেকে আপনার ইনভাইট নামে একটা অপশন থাকবে। আপনি জাস্ট এখান থেকে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনি চাইলে রেফার করতে পারবেন এবং এখান থেকে আপনার রেফারটা হচ্ছে লিমিটেড, আপনি মাত্র 5টা রেফার করতে পারবেন প্রথম অবস্থায় আর কি। তো আমার যেহেতু ইউটিউব চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেল আছে, সেক্ষেত্রে কিন্তু তারা আমার যেখান থেকে রেফারের যে পজিশনটা সেটা কিন্তু তারা বাড়ায় দিছে। ওকে, আপনারাও চাইলে এখান থেকে বাড়ায় নিতে পারবেন যদি আপনাদের কাছে একটা ইউটিউব চ্যানেল বা টেলিগ্রাম চ্যানেল থাকে। আর এইসব যদি না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে শুধুমাত্র 5টাই রেফার করতে পারবেন, এর বেশি পারবেন না। ওকে, তো এরপর এখান থেকে যখন আপনি রেফার করবেন এবং আপনার যে রেফারের কমিশনটা আসবে সেটা এখানে এসে আপনি দেখতে পারবেন জমা হচ্ছে। এখান থেকে জাস্ট আপনাকে আপনার যে কমিশনটা সেটা জাস্ট ক্লেম করে নিতে হবে। এর জন্য আপনি এখান থেকে ক্লেম অপশনে ক্লিক করবেন। ক্লেম অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে আমার যেটা রেফার কমিশন ছিল সেটা এখান থেকে ক্লেম হয়ে গেছে। অলরেডি দেখতে পাচ্ছেন 126 জন আমার রেফার হয়ে গেছে, তারা অলরেডি কাজ করতেছে। আমি টেলিগ্রামে একটা পোস্ট করছিলাম এবং যারা আমার টেলিগ্রামে জয়েন আছে তারা অলরেডি কাজ করা স্টার্ট করে দিছে। এখন যদি আমি এখান থেকে হোম অপশনে ক্লিক করি, তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু রেফার কমিশন এখনো পর্যন্ত অ্যাড হয় নাই। তো এটা অ্যাড হতে 1 থেকে 2 মিনিট পর্যন্ত সময় লাগে। এখানে জাস্ট একটু ওয়েট করলে দেখতে পারবেন কিছুক্ষণ পরে এটা অ্যাড হয়ে গেছে। ওকে, এরপর এখান থেকে আরেকটি কাজ আছে, সেটা হচ্ছে এখান থেকে আপনার এখানে একটা গেম আর কি অ্যাড করছে তারা। এই গেমটা খেলেও এখান থেকে আপনি পয়েন্ট ইনকাম করতে পারবেন। তো গেমটা কীভাবে খেলবেন জাস্ট একটু দেখাই দেই। আমার এখান থেকে 336টা গেম অ্যাভেলেবেল আছে যেগুলো আমি খেলতে পারবো। এখান থেকে জাস্ট আপনি প্লে অপশনে একটা ক্লিক করবেন। প্লে অপশনে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন সবুজ আর কি যে কালারের যে বলগুলো বা তারার মতো যেগুলো আর কি এখানে নিচে আসতে আসতে জাস্ট এইগুলোতে আপনাকে ক্লিক করতে হবে। এবং দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে সাদার যে অপশনটা, এটাতে যদি আপনি ক্লিক করেন দেখবেন এখান থেকে সবগুলো ফ্রিজ হয়ে যাচ্ছে। এবং এইটা যদি আপনি দেখতে পাচ্ছেন একটা বমের মতো অপশন আছে, যদি আপনি এটাতে ক্লিক করেন সেক্ষেত্রে দেখবেন এখান থেকে আপনার যে ব্যালেন্সটা আপনি ইনকাম করতেছেন দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি 30 সেকেন্ড আর কি ক্লেম করতে পারবেন। এবং এখান থেকে যত পয়েন্ট আপনি ক্লেম করবেন সেটা আপনার মূল অ্যাকাউন্টে যোগ হবে। এবং এই যে সাদা অপশনটাতে ক্লিক করলে দেখবেন এগুলো এখান থেকে ফ্রিজ হয়ে যাচ্ছে, তখন এখান থেকে আপনি ক্লেম আর কি করতে পারবেন। এখান থেকে যত বেশি আপনি ক্লিক করবেন আপনি দেখতে পারবেন আপনার কিন্তু এখান থেকে পয়েন্ট বাড়তেছে। ওকে, আপনারা এই দেখতে পাচ্ছেন আমি এখান থেকে প্রায় 85টা পয়েন্ট কালেক্ট করে ফেলছি। এইভাবে জাস্ট এখান থেকে আপনাকে এই গেমটা খেলে খেলে পয়েন্ট ইনকাম করতে হবে। আবার খেলার জন্য প্লে অপশনে ক্লিক করলে আপনার গেমটা এখান থেকে চালু হয়ে যাবে। আমি এখান থেকে আর খেলতেছি না, আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন কীভাবে গেমটা খেলতে হয়। আরও 335টা গেম অ্যাভেলেবেল আছে আমার, এগুলো আমি খেলতে পারবো।
এখান থেকে আপনি প্রতিদিন যখন কাজ করবেন দেখবেন এখান থেকে আপনার গেমের যে অ্যাভেলেবেলগুলো আছে এগুলো কিন্তু বাড়তেছে। তো আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন ব্লাম সম্পর্কে। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দেবো। এবং অবশ্যই আমি সাজেস্ট করবো যারা এই ভিডিওটি দেখতেছেন সবাই কাজ করা শুরু করে দেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে রেফার কমিশনটা ক্লেম করলাম ওইটা আমার অ্যাকাউন্টে কিন্তু অ্যাড হয়ে গেল। তো পরবর্তীতে যখন তারা আমাদেরকে এই পয়েন্টের বিনিময়ে টোকেন দিবে এবং তাদের টোকেনটা লিস্টেড হবে, কীভাবে আপনারা ক্লেম করবেন, কীভাবে সেল করবেন, সব কিছু নিয়ে আমি আপনাদের সাথে পরবর্তীতে আপডেট শেয়ার করব। তো অবশ্যই ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন।